কালো আইন বাতিলের জন্য এবং 15% যে বিশেষ প্রণোদনা তা প্রত্যাহারপূর্বক 50% মহার্ঘ ভাতার দাবিতে আজকে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের নেতৃবৃন্দকে। আজ তারা আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে জাতীয় প্রেস ক্লাবে একত্রিত হয়েছে, তার জন্য তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সাথে উপস্থিত আছে, এখন লড়াই করো, এখন লড়াই করো, অবৈধ কালো আইন, অবৈধ কালো আইন। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন সংগ্রাম করে আসছি। 2019 সাল থেকে অষ্টম পে স্কেলের যে বৈষম্য, সেই বৈষম্য মুক্তির জন্য আমরা আন্দোলন করে সংগ্রাম করে আসছি। এর মধ্যেই সরকার একটি বিশেষ কালো আইন দিয়ে কর্মচারীদের মুখ বন্ধ করার চেষ্টা করছে। আমরা এই কালো আইন মানি না, মানব না, মানব না। আমাদেরকে এই কালো আইন বাতিল করতে হবে। বাংলাদেশের সকল কর্মকর্তা কর্মচারী ঐক্যবদ্ধভাবে এক কালো আইন বাতিল যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে যাবে। এই কালো আইন জারি করে তার পরপরই ঈদের ঠিক পূর্ব মুহূর্তে বিশেষ প্রণোদনার নামে বিশেষ অসুবিধা আমাদের কর্মচারীদের উপর প্রবর্তন করেছে। যেই বিশেষ সুবিধার নামে অসুবিধা দিয়েছে, সেখানে আমাদের কর্মচারীদের মোটেই বেতন দেয়নি, বরঞ্চ বাজার মূল্যের ঊর্ধ্বগতিতে আমাদেরকে আরো ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। আমরা সরকারকে অনুরোধ জানাবো, এই 15% মহার্ঘ বিশেষ প্রণোদনা প্রত্যাহার পূর্বক সরকারি কর্মচারীদের জন্য 50% মহার্ঘ ভাতা দিতে হবে। আর 2014 সালে একটি মহার্ঘ ভাতা হয়েছিল, যেই মহার্ঘ ভাতায় যারা অবসরে যাবেন তাদের জন্য সুবিধা দেওয়া হয়েছিল যে তারা অবসরে গেলে এই মহার্ঘ ভাতা তাদের পেনশনের সাথে যুক্ত হবে। বর্তমান যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেখানে এই অবসরকালীন কোনো সুবিধা দেওয়া হয়নি। একজন মানুষ 10 বছর চাকরি করে অবসরে যাওয়ার পূর্ব মুহূর্তে যদি কিছু বিশেষ সুবিধা পেত, তা এই সরকার দেয়নি। বিভিন্নভাবে কর্মচারীদেরকে নির্যাতন নিষ্পেষণ করা শুরু করেছে। তাই আমি সরকারকে বলবো, আপনারা যদি এই দাবি না মেনে নেন, এই কালো আইন প্রত্যাহার না করেন এবং এই বিশেষ প্রণোদনা প্রত্যাহার পূর্বক 50% মহার্ঘ ভাতা না দেন, তাহলে সারা বাংলাদেশের সকল কর্মচারীদের নিয়ে আমরা অসহযোগ কর্মসূচির মতো কর্মসূচি দিতে বাধ্য হব।